হ্যালো এভরিওয়ান, তো অনেক দিন, বিগত অনেক দিন ব্লগ সেরকমভাবে রেগুলার দেওয়া হয়নি। এবার আজকে আমি চলে এসেছি দীঘাতে। এটা দীঘা ঠিক না, Oceana sea beach সামনেই আমাদের। তো দীঘা থেকে আর একটু এদিক মানে এগিয়ে উদয়পুর সাইড এটা। তো ছোট ব্লগ হবে একদম। তো ফ্যামিলি এসছে সঙ্গে, গাড়িতে এসছি এ করে। এবার সমুদ্রের দিকে যাচ্ছি এবং পুরো এনজয় হবে আজকে, তো সেটা দেখতেই পাবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা আমাকে চেনো না, আমি বাপ্পা, তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
পেটাই পরোটা আর ছোলার মটরের তরকারি ঘুগনি, যেটা আমাদের সকালের টিফিন। এবার সবাই খেতে বসে পড়েছে।
Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid.
ওই দূরেই দেখতে পাওয়া যাচ্ছে এই পশ্চিমবঙ্গের গোয়া যেটাকে বলে, Udaypur sea beach. তো আর আমি এখন চান করতে যাবো। আমার সঙ্গে যারা এসেছিলো সবাই চলে গেছে, তো আমি আর ভাই আছি আমার সঙ্গে। ওই কিরে, মজা লাগছে না লাগেনি? স্নান করা শেষ করে Udaypur sea beach সামনে। তো উদয়পুরটা বিশেষত এখানে খুব নিরিবিলি এরিয়া। হ্যাঁ, আমার ভাই ছুটছে এদিকে, হ্যাঁ ছুটছে পাগলের মতো এদিক সেদিক করে ছুটছে আমার নিজের ভাই। তো এবার খেতে যাব, প্রায় 2টো বাজতে যায়। তো চলো, এখানটায় খুব নিরিবিলি নির্জন জায়গা, এখানে দারুণ মজা। দীঘার এত জনসমুদ্রের থেকে এখানে আসা আমি মনে করি উচিত। তো চলো খাওয়া দাওয়া কী হয় দেখা যাক।
স্নান শেষে উদয়পুর থেকে new digha চলে এসেছি, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিল। এবার সাধনা হোটেল একদম নিউ দীঘার পাশাপাশি, সেখানে ভাত, ডাল আর আলু ভাজা, ঝুরঝুরি আলু ভাজা দেওয়া হয়েছে। এবার আরও সবজি আসছে, বিকাল 3টা বাজতে যায়। দেখি ও একদম অল্প, খুবই অল্প পরিমাণে, বাস ঠিক আছে। এটা বাঁধাকপি ঘন্ট, জানি, জিজ্ঞেস করুন কী খাবে। তো সবাই খেতে বসছে কী খাবে। তো ভাত, ডাল, সবজি হয়েছে আর একটা মাছ হলে খাওয়া হয়ে যায়, সিম্পল খাওয়া দাওয়া। তো খাওয়া শুরু করা যাক। কেমন এখানকার রেগুলার হোটেল, ডালটা একদম পাতলা মতো, পাতলা ডাল, তার সঙ্গে একটু ঝুরি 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 আলু ভাজা। ডালে একদম লবণ দেয়নি, ডালে একদম লবণ নেই। না, সয়াবিন নিব না, সয়াবিন তরকারিও এসেছিলো কিন্তু সয়াবিন তরকারি নিব না। ভাই কেমন লাগছে খাওয়া? ভালো? বিদিশা কেমন লাগছে? ভালো লাগছে? তরকারি এরকম হোটেলে যেরকম তরকারি হওয়া উচিত সেরকম তরকারিরই টেস্ট, এক্সট্রা কোনো স্বাদ নেই, কিছু না, ততটা ভালো না সত্যি কথা। ঢেউসাগরে ঢুকতে হলে এটা এখানে টিকিট কাটতে হয়, এটা টিকিট কাউন্টার ঢেউসাগরে ঢুকতে হলে। এবার আমি এন্টার করলাম ঢেউসাগরে, পার হেড 10 টাকা, বড়দের 10 টাকা আর ছোটদের 5 টাকা। 5 টাকা নয় জানি না, বাট দুজন আমাদের সঙ্গে দুজন ভাই ছিল, তো তাদের 5 টাকা করে। এবার আমি পার্কে ঢুকে গেছি, ঢেউসাগর যে পার্ক হয়েছে নতুন, এটা হয়েছে নতুন অনেক দিন থেকেই হয়েছে, বাট এবার পার্কে ঢুকে গেছে এই ভাই, সেও ভাই বোন সবাই মিলে। এই টিকিট কাটতেই হবে বাধ্যতা। মাছের যে গরম গরম মাছ।